হ্যালো, সবাই কেমন আছেন? সো চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন অনেকগুলা গিটার, রং বেরঙের গিটার। সো এই গিটারগুলো দেখে নিজেকে মানে আমি আর সামলাতে পারছি না। তখন আমি চিন্তা করলাম যে না, একটু ভিডিও করি এবং কিছু ছবি তুলি। সেই রকমের ছবি ছবি মানে গিটারের সাথে ছবি তুলছি নিজেকে গিটার মনে করে। তো এইটা হচ্ছে আমেরিকাতে বাল্টিমোরের এখানে বাল্টিমোরের এখানে একটা গিটার সেন্টার নামে একটা দোকান আছে। এখানে সব মিউজিক ইনস্ট্রুমেন্ট বিক্রি করা হয় এবং এখানে আপনি চাইলে মিউজিক ইনস্ট্রুমেন্টগুলো আপনি শিখতেও পারবেন, ঠিক আছে? ট্রেনিং সেন্টার যেটাকে বলা হয়। তো দেখতে পাচ্ছেন আমি একজন প্রফেশনাল ড্রামার হিসেবে ধুমধারাক্কা বাজাচ্ছি, যদিও আমি পারি না কিছু। তো ভাব নিচ্ছিলাম যে একদম প্রফেশনাল ড্রামার। ভিডিওটা আমার জামাই করে দেয়। ওহ, সেই সেই মুডে ছিলাম আমি তখন, কারণ আমি কিছু বলার ভাষা নেই। বাসায় এসে যতবার ভিডিওটা দেখতেছি ততবারই হাসতেছিলাম যে কি ছিল। তো পরে পুরো গিটার সেন্টার, নামটা গিটার সেন্টার, কিন্তু এখানে আপনার অন্যান্য মিউজিক ইনস্ট্রুমেন্টও পাবেন। সো ভালো লাগছে, আমি অনেকগুলো ছবিও তুলছি। তোলার পর তারপর আয়নার সামনে কতক্ষণ মানে ঢং করছি আর কি, মেয়ে মানুষ একটু ঢং করাই। সো <laughs> এই ছিল। আরও কিছু ছবি তুলেছিলাম গিটারের সাথে। সো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সেগুলো আপলোড দিব। সো ভালো থাকবেন, বাই বাই।